আসসালামু আলাইকুম। Rafiqraju cadet school online channel থেকে সকল শিক্ষার্থীদের স্বাগতম। আজকে আমরা দেখো একশো দশ পৃষ্ঠা চার নং অঙ্ক, একটি ডাকের অঙ্ক। এই অঙ্কটা খুব গুরুত্ব সহকারে খেয়াল করো। দেখো এখানে লেখা আছে গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে আট দশমিক দুই কিলোমিটার পশ্চিমে অবস্থিত। সীমার বাড়ি বিদ্যালয় থেকে নয় কিলোমিটার পূর্বে অবস্থিত। বিদ্যালয়টা হলো মাঝখানে, দেখো বিদ্যালয়টা হলো মাঝখানে, বিদ্যালয় থেকে পূর্বে হলো গৌতমের বাড়ি আর বিদ্যালয় থেকে পশ্চিমে হলো সীমার বাড়ি। এখন এই অঙ্কটার মধ্যে দুইটা প্রশ্ন করছে, দেখো গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার, এইটা একটা প্রশ্ন। আর একটা হলো বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি। বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি। প্রথম আমাদের বের করতে হবে যে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত। গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব এটা বের করতে হলে বিদ্যালয় থেকে গৌতমের বাড়ির দূরত্ব এইটুকু আগে লিখতে হবে, তারপরে আবার বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব কত এইটুকু আগে লিখতে হবে। এই দুইটা লিখে তারপরে যোগ করতে হবে, তাহলে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার সেটা পাওয়া যাবে। তারপর আবার দেখো বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি। এখানে কার দূরত্বটা বেশি, কার বাড়ির? সীমার বাড়ির দূরত্ব কত বেশি সেটা বের করতে হবে। এখানে প্রশ্ন মধ্যে দেখো যে গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে আট দশমিক দুই কিলোমিটার আর বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব আছে নয় কিলোমিটার। তাহলে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব কত বেশি সেটা বের করতে হলে আমাদের কি করতে হবে, বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব যা আছে তার থেকে গৌতমের বাড়ির দূরত্ব যদি আমরা বাদ দেই তাহলে যা থাকে সেটা কি সীমার বাড়ি থেকে গৌতমের বাড়ির দূরত্ব বেশি সেটা পাওয়া যাবে। এখন দেখো আমরা অঙ্কটা কিভাবে করব। দেখো আমরা অঙ্কটা কিভাবে করব।
দেখো আমি অঙ্কটা করতেছি, কিভাবে অঙ্কটা করতে হবে। বিদ্যালয় থেকে গৌতমের বাড়ির বাড়ির দূরত্ব প্রশ্নের মধ্যে লেখা আছে দেখো আট দশমিক দুই কিলোমিটার। আবার লেখা আছে দেখো বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব, বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব নয় কিলোমিটার, নয় কিলোমিটার। এখন এই দুইটা যোগ করতে হবে। আমাদের প্রশ্ন মধ্যে দেওয়া আছে যে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার। এখন লিখতে হবে যে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব, দূরত্ব বের করতে হলে আমাদের এই দুটা যোগ করতে হবে। দেখো দশমিক, এর পূর্ববর্তী ক্লাসে আমরা দশমিকের যোগ সম্পর্কে শিখেছি, এখন আমরা সেই সাধারণ যোগের মতো যোগ করব। এখানে লেখা আছে আট দশমিক দুই কিলোমিটার, এখানে নিচে লেখা আছে শুধু নয় কিলোমিটার। এটা যোগ করার আমাদের সুবিধার্থে আগে বলেছি যে দশমিকের সই সই একটা দশমিক বসিয়ে তারপর একটা শূন্য দিতে হবে। শূন্য দিয়ে এখন আমাদের যোগ করতে সুবিধা হবে। দুই আর শূন্য যোগ করলে দুই, তারপর দশমিকের সই সই একটা দশমিক বসাও, যেহেতু দশমিকের সই সই দশমিক বসাইতে হবে। এখন নয় আর আট যোগ করলে হয় সতেরো, সতেরো। এখন এই দুইটা হবে কি সতেরো দশমিক দুই কিলোমিটার, কিলোমিটার। এখন দেখো বিদ্যালয় থেকে গৌতমের বাড়ির দূরত্ব হলো আট দশমিক দুই কিলোমিটার, আবার বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব হলো নয় কিলোমিটার। প্রশ্ন আছে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত? তাহলে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব বের করতে হলে এই বিদ্যালয় গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব এই দুইটা যোগ করলে আমাদের গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব পাওয়া যাবে। এখন দুই নাম্বার প্রশ্নে দেখো, এটা আমরা এক নাম্বার, এটা আমরা এক নাম্বার অঙ্ক করলাম, চারের এক নাম্বারের উত্তর। এখন দেখো দুই নাম্বার প্রশ্নের উত্তর কি বলছে, বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি? যেহেতু সীমার বাড়ির দূরত্বটা হলো নয় কিলোমিটার আর গৌতমের বাড়ির দূরত্ব হলো আট দশমিক দুই কিলোমিটার, দেখা যাচ্ছে যে সীমার বাড়ির দূরত্বটা বেশি। তাহলে বেশি থেকে যদি আমরা কমটা বিয়োগ করি তাহলে আমাদের কত কিলোমিটার বেশি সেটা বের হয়ে আসবে। এখন দুই নম্বরের উত্তর এইভাবে লিখতে হবে যে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব নয় কিলোমিটার, আবার বিদ্যালয় থেকে গৌতমের বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব প্রশ্ন মধ্যে দেওয়া আছে আট দশমিক দুই কিলোমিটার।
এখন কি করতে হবে? আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করার জন্য লম্বা করে দাগ দাও, লম্বা করে দাগ দিলাম। এখন প্রশ্নের মধ্যে লেখা আছে সীমার বাড়ির দূরত্ব অপেক্ষা গৌতমের বাড়ির দূরত্ব কত কিলোমিটার বেশি। তাহলে আমাদের এখানে কি লিখতে হবে? সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা সীমার বাড়ির দূরত্ব বেশি। এখানে লিখতে হবে গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা সীমার বাড়ির দূরত্ব বেশি। গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা সীমার বাড়ির দূরত্ব বেশি। তাহলে আমাদের বিয়োগ করতে হবে। যেহেতু পূর্ববর্তী ক্লাসে আমরা বিয়োগ সম্পর্কে শিখেছি, দেখো নয় থেকে আট দশমিক দুই বিয়োগ করতে হবে। যেহেতু নয়ের ডানে একটা দশমিক দিয়ে আমাদের অঙ্ক করার সুবিধার্থে একটা দশমিক দিলাম, তারপর একটা শূন্য দিলাম, তাতে আমাদের অঙ্ক করতে সুবিধা হয়। তাহলে শূন্যরে দশ ধরে যদি আমরা দুই বাদ দিই তাহলে থাকে আট, হাতে থাকে এক, আট আর একে নয়, নয় নয়ে এখানে আসে একটা শূন্য, এবং দশমিকের সই সই একটা দশমিক বসাতে হবে। এত কিলোমিটার। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো যে প্রথম গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব বের করতে হলে আমাদের কি করতে হয়েছে? যোগ করতে হয়েছে। এখন আমরা কি করেছি? যোগ। আর দুই নম্বর অঙ্ক দেখো যে গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা সীমার বাড়ির দূরত্ব বের করতে হলে আমাদের কি করতে হয়েছে? বিয়োগ করতে হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই। একটা অঙ্ক তোমাদের শেষ দিয়ে দিলাম, যেহেতু একশো দশ পৃষ্ঠার যে অঙ্কগুলো ছিল মোটামুটি শেষ। এরপর আবার নতুন অধ্যায়ে যে অঙ্কগুলো আসবে পরবর্তী ক্লাসে আমরা আবার পরবর্তী অধ্যায়ে যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা তোমাদের বিস্তারিত আলোচনা করব। দেখো যদি এর মাঝখানে তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে আমাদেরকে অবশ্যই জানাবে, আমরা তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।